দিনটা ছিল 6 সেপ্টেম্বর, ওই দিন ছিল আমার জন্মদিন। আমার 6 বছরের ছেলে বায়না করলো বার্থডের পায়েসটা নাকি ওই বানাবে। আমি বললাম, বানাবি কি করে, তুই তো জানিসই না বানাতে। বললো, আমি ঠিক ঠাম্মির সাথে মিলে বানিয়ে ফেলবো, এবং বানালোও কিন্তু খুব সুন্দর করে, খুব টেস্টি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে ওরা বানালো।
তুলে দেবো।
ঘি, এলাচ আর তেজপাতা দিয়েছি।
এখন আমি কড়াইতে হানি আর তেজপাতা আর ঘি দিয়েছি।
ঘি।
আমি চাল দেব। এখন হবে এইটা হবে এখন রান্না। এখন গরম হবে।
পায়েস রান্না করবো আমি পায়েস রান্না করছি।
আমি এখন পায়েস রান্না করছি। এখন আমি একটু পরেই এখন আমি চাল দেবো।
এবার চালটা দিয়ে দিচ্ছি, চালটা দিয়ে। হ্যাঁ,
আমি নাড়াচ্ছি। এবার একটু আমি দেবো।
এবার দুধ বলে, এবার দুধটা দিয়ে দিচ্ছি।
আমি এখন দুধটা দিচ্ছি।
গ্যাসটা অন করে দিয়েছি, ফুটে গেলে আবার
হ্যালো, এখন ভালো করে নাড়াতে হবে।
পিসিমণি বলে সেরকম ব্যাস ফুটুক,
এখন একটু ফুটাবে, আর একটু দুধ দিতে হবে।
বলো আরেকটু দুধ দিয়ে দিলাম।
আমি আর একটু দুধ দিয়ে দিলাম। এই দুধটার নাম হচ্ছে কান্তি ডিলাইট। একটু সেদ্ধ হয়, একটু টাইম দিতে হবে আমাকে।
হ্যাঁ, এখন।
এখন চালগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এখন কাজু আর কিশমিশ মিশিয়েছি। আমি এখন কিছুটা বাতাসা দেব একটু মিষ্টির জন্য। দুধ মেশালাম। আমি এখন একটু জমাট হয়ে গেছিলো, এই জন্য একটু পাতলা করার জন্য আর একটু দুধ দিলাম। একটুখানি ফুটে এসছে, একটু ফুটে গেলেই আমি বন্ধ করে দেবো। পায়েসটা একদম হয়ে গেছে। পায়েসটা অলরেডি তৈরি হয়ে গেছে। আর প্লিজ ভুলবেন না লাইক সাবস্ক্রাইব করতে।